অবিশ্বাস্য খবর, দেশ বিক্রি হবে, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে, সাখাওয়াতের চমকপ্রদ ঘোষণা। ব্রেকিং নিউজ, নির্বাচন বানচালের ষড়যন্ত্র, ফখরুলের হুঁশিয়ারি, ভুল করলে শেষ খেলা। সতর্কবার্তা, অস্ট্রেলিয়া ছাড়া পারবে না বিএনপি, খসরুর ভয়ানক বার্তা প্রবাসীদের উদ্দেশ্যে। অভিযোগের ঝড়, গণতন্ত্র ধ্বংসের দায় আওয়ামী লীগের, তারেক রহমানের ভয়ঙ্কর অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ব্রেকিং নিউজ, জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস, বললেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার বিকেলে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে বড় মাঠে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। তারেক রহমান অভিযোগ করলেন, পেছনের পনেরো বছরের ফ্যাসিবাদী আওয়ামী সরকার ধ্বংস করেছে গণতন্ত্র, আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে চালিয়েছে গুম খুনের রাজনীতি, লাখ লাখ গায়েবী মামলা, বিরোধী দলের নেতাকর্মীদের আদালতের বারান্দায় ঘোরানো হয়েছে। তিনি আরও বলেন, দেশে তিন কোটি নতুন ভোটার দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো আর দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে ভোট দিতে পারেনি, ভোট ব্যবস্থা পুরোপুরি ধ্বংস। আওয়ামী সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য সাধারণ মানুষকে রাস্তায় গুলি করেছে, ধ্বংস করেছে অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি আর কর্মসংস্থান। মেগা প্রজেক্টের নামে হয়েছে মেগা দুর্নীতি। তারেক রহমানের ঘোষণা, গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত বিএনপির আন্দোলন থামবে না। ব্রেকিং নিউজ, যারা ভাবছেন নির্বাচনে বিঘ্ন ঘটিয়ে উপকৃত হবেন, তারা ভীষণ ভুল করছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও জেলা বিএনপির সম্মেলনে সতর্ক করে দিলেন রাজনৈতিক দলগুলোকে। তিনি বলেন, যারা মনে করছেন নির্বাচন ভণ্ডুল করলে তারা বাঁচবে, তারা বাঁচবে না, বাংলাদেশ বাঁচবে না। দীর্ঘ পনেরো বছরের সংগ্রাম, প্রায় দুই হাজার তরুণের জীবন উৎসর্গ, ষাট লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা। মির্জা ফখরুল আরও বলেন, আজকে সুযোগ এসেছে একটি নিরপেক্ষ নির্বাচনের, অথচ আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে। বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা চলছে। তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানিয়ে বলেন, তিনি দৃঢ়তার সঙ্গে ঘোষণা করেছেন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে হবে জাতীয় নির্বাচন। প্রধান উপদেষ্টার উদ্ধৃতি দিয়ে ফখরুল আরও বলেন, এক আল্লাহ ছাড়া আর কোনো শক্তি নেই যিনি এই নির্বাচন থামাতে পারবেন। এদিকে সম্মেলনের দ্বিতীয় অধিবেশনে মির্জা ফয়সাল আমিন সভাপতি, পয়গাম আলী সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। জেলার আটশো আট কাউন্সিলর ভোট দিয়ে নতুন নেতৃত্ব গঠন করেছেন। সম্মেলনে আরও বক্তব্য রাখেন শামসুজ্জামান দুদু, আসাদুল হাবিব দুলু, আব্দুল খালেক সহ বিভিন্ন পর্যায়ের নেতারা। ঠাকুরগাঁও থেকে এটি ছিল ব্রেকিং নিউজ আপডেট।
ব্রেকিং নিউজ, দেশের লাভ হলে বিদেশিদের হাতে চট্টগ্রাম বন্দরের টার্মিনাল ব্যবস্থাপনা দেয়া যেতে পারে। নৌপরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল ড এম সাখাওয়াত হোসেন মঙ্গলবার জানালেন, বিদেশিদের দিলে চাঁদাবাজির কোনো সুযোগই থাকবে না। তিনি বলেন, বন্দরের রাজস্ব আয় বেড়েছে আট দশমিক পাঁচ ভাগ বৃদ্ধি, মোট আয় দাঁড়িয়েছে ছয় হাজার পাঁচশো পঁচাত্তর কোটি সাতানব্বই লাখ টাকা, আগের অর্থবছরের তুলনায় প্রায় নয় দশমিক চার শূন্য শতাংশ বেশি। ব্রিফিংয়ে আরও জানালেন তিনি, জানুয়ারিতে সবকিছু গুটিয়ে ফেব্রুয়ারি নির্বাচনের পর বাড়ি ফিরে যাবেন। দেশের স্বার্থে বিদেশি হোক বা দেশি, কার্যকর ব্যবস্থাপনা চাই এখনই। ব্রেকিং নিউজ, বিএনপি ক্ষমতায় গেলে অস্ট্রেলিয়ার সিনেটর আর এমপিদের সহযোগিতা অত্যন্ত প্রয়োজন, মন্তব্য করলেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অস্ট্রেলিয়ার সিডনির লাকেম্বা লাইব্রেরি হলে আলোচনা সভা, পুরস্কার বিতরণ আর সাংস্কৃতিক অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই মন্তব্য করেন। খসরু বলেন, আগামী দিনে নির্বাচন যেন সঠিক সময় এবং সঠিকভাবে হয়, সেটিই মুখ্য বিষয়। বিদেশে যারা কষ্ট করে আন্দোলন সংগ্রামে অবদান রাখছেন, তাদের চেষ্টা অব্যাহত রাখতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া দল বিএনপি আজ বিশ্বজুড়ে তার আদর্শে বিশ্বাসী কর্মীরা সক্রিয়। আমির খসরু স্বীকার করেন, অস্ট্রেলিয়ার সিনেটর আর এমপিরা বাংলাদেশের সামগ্রিক বিষয়ে সক্রিয় ভূমিকা রেখেছেন, আর সেই কর্মের ফলাফলও বিএনপি পেয়েছে। তিনি বলেন, এই প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাশিদুল হক, অস্ট্রেলিয়া বিএনপির সভাপতি এ এফ এম তাওহিদুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশ নেয় চল্লিশ জন শিশু।